আপনি কি জানেন, আজ পৃথিবীতে মানুষ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সফল, কিন্তু সবচেয়ে কম শান্তিতে। কেন জানেন? কারণ আমরা সবাই দৌড়াচ্ছি, কিন্তু জানি না কোথায় পৌঁছতে চাই। আমাদের ঘরে টাকা আছে, কিন্তু মনে শান্তি নেই। মোবাইলে সব কিছু আছে, কিন্তু জীবনে কিছুই নেই। আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। আজকের এই অস্থির পৃথিবীতে আমরা সবাই দৌড়াচ্ছি, কে কার চেয়ে এগিয়ে, কে বেশি সফল, কে কত ধনী। চারপাশে প্রতিযোগিতা, জটিলতা, অহংকার, আকাঙ্ক্ষা আর অসীম চাহিদার বোঝা। কিন্তু এই দৌড়ে ছুটতে ছুটতেই আমরা ভুলে যাই একটাই প্রশ্ন করতে, আমি কি সত্যিই সুখী? আমি কি শান্তিতে আছি? এই উত্তরই খুঁজে পেতে আজকের আলোচনার বিষয় সাধারণ জীবনযাপন। কারণ অসাধারণ হতে দৌড়াতে দৌড়াতে আমরা কখন যে নিজেদের হারিয়ে ফেলি তা বুঝতে পারি না। জীবন এখন যেন এক রেস ট্র্যাক। ছোটবেলা থেকেই শেখানো হয় ভালো রেজাল্ট, ভালো চাকরি, ভালো গাড়ি, ভালো বাড়ি, সব কিছুতেই অন্যদের চেয়ে ভালো হতে হবে। এই আলটা কাজে আমরা এমনভাবে আটকে যাই যে জীবনের সহজ আনন্দগুলো হারিয়ে যায়। একসময় ভোরে উঠে পাখির গান শোনা, এক কাপ চা হাতে পরিবারকে সময় দেওয়া, এগুলোই ছিল আনন্দের উৎস। এখন চোখে ফোন, কানে হেডফোন, মনে শুধু দৌড়ঝাঁপ, কিভাবে আরও এগিয়ে যাব। ব্যস্ততা আর প্রতিযোগিতা আমাদের ক্লান্ত করে দেয়। শান্তি যেন অনেক দূরের এক স্বপ্ন। সাধারণ জীবনের আসল সংজ্ঞা। অনেকে মনে করেন সাধারণ জীবন মানে গরিব জীবন। না, একদমই না। সাধারণ জীবন মানে একটু অমুখাপেক্ষিতা, একটু সংযম, কিছুটা ধীরতা আর অনেকখানি কৃতজ্ঞতা। সাধারণ জীবন মানে সূর্যোদয়কে উপভোগ করা, এক কাপ চায়ের সঙ্গে প্রিয়জনের হাসি দেখা, নিজের মতো করে কাজ করা, বাহ্যিক চাকচিক্যের চেয়ে অন্তরের প্রশান্তিকে বেশি মূল্য দেওয়া। আপনি ধনীও হতে পারেন, উঁচু পদেও থাকতে পারেন, তবুও সাধারণ জীবন সম্ভব, যদি অহংকার আপনার মনকে দখল না করে। সুখ আসলে খুবই সাধারণ। আমরা ভাবি দামি ফোন, বিলাসবহুল গাড়ি, বিদেশ ভ্রমণ, এগুলোই সুখ। আসলে এগুলো কেবল অস্থায়ী উত্তেজনা। প্রকৃত সুখ আসে খুব সাধারণ কিছু থেকে। বৃষ্টিতে ভিজে চা খাওয়া, মায়ের হাতের রান্না, বন্ধুদের সঙ্গে প্রাণ খোলা আড্ডা, রাতে গভীর ঘুম। এই ছোট ছোট জিনিসগুলোই সবচেয়ে মূল্যবান, কিন্তু আমরা জটিল জীবনের পিছনে ছুটে এগুলোকে অবহেলা করি।
কেন সাধারণ জীবন শান্তি আনে? এক, কমে যায় মানসিক চাপ। অতিরিক্ত চাওয়া, অতিরিক্ত দেখানো, অতিরিক্ত ভান, এ সবই উদ্বেগের কারণ। সাধারণ জীবন আপনাকে নিজের জন্য বাঁচতে শেখায়, অন্যদের সন্তুষ্ট করার জন্য নয়। দুই, সামাজিক ব্যর্থতার ভয় থেকে মুক্তি। লোকে কি বলবে, এই ভয়ের কারণে আমরা এমন জীবন বেছে নেই যেটা আসলে আমাদের নয়। কিন্তু আপনি যখন নিজের মতো করে বাঁচবেন, তখন আর কারও অনুমোদনের দরকার পড়বে না। তখনই আসবে সত্যিকারের স্বাধীনতা। তিন, সম্পর্ক হয় আরও গভীর। শো অফ নয়, আন্তরিকতা। ছোট ছোট মুহূর্তই সম্পর্ককে মজবুত করে। একসঙ্গে সময় কাটানো, নীরবতায় বোঝাপড়া, এগুলোই যৌথ জীবনের আসল রস। প্রকৃতির কাছ থেকে শেখার সরলতা। গাছ কখনো নিজের সৌন্দর্য নিয়ে চিন্তা করে না, নদী নিজের গতি বদলায় না, পাখি অন্যকে নকল করার প্রয়োজন বোধ করে না। প্রকৃতি আমাদের শেখায়, সরল হও, স্বাভাবিক হও, নিজের মতো হও। প্রযুক্তির যুগেও সম্ভব সাধারণ জীবন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করতেই পারেন, কিন্তু প্রদর্শনের জন্য নয়, আনন্দের জন্য। আসলে এটা আপনার মনোভাবের ওপর নির্ভর করে, আপনি কি জীবনকে তুলনার চোখে দেখছেন, নাকি নিজের মনের ইচ্ছা অনুযায়ী বাঁচছেন। কিভাবে শুরু করবেন সাধারণ জীবন? এক, তুলনা বন্ধ করুন, আপনি আপনার মতোই সুন্দর। দুই, প্রদর্শন কমান, বাস্তবতাই আপনার পরিচয়। তিন, কৃতজ্ঞ হন, ছোট জিনিসেও আনন্দ খুঁজুন। চার, ধীরে চলুন, জীবনের স্বাদ ধীর গতিতেই পাওয়া যায়। পাঁচ, সংযম শিখুন, প্রয়োজন আর লোভের পার্থক্য বুঝুন। সাধারণ জীবন অসাধারণ শান্তি। আমরা অনেকেই খুঁজি শান্তি, ভালোবাসা, মানসিক প্রশান্তি, কিন্তু ভুল জায়গায়। এগুলো লুকিয়ে আছে সাদামাটা জীবনের ভাঁজে, যেখানে আমরা নিজেদের হারিয়ে ফেলি না, বরং নিজেদের খুঁজে পাই। একটি ছোট্ট গল্প। এক বৃদ্ধ প্রতিদিন পুকুরের ধারে বসে মাছ ধরত। এক তরুণ এসে বলল, চাচা, এভাবে সময় নষ্ট করেন কেন? ব্যবসা করলে তো আপনি অনেক ধনী হতে পারতেন। বৃদ্ধ হেসে উত্তর দিল, ধনী হয়ে যে শান্তি তুমি খুঁজছ, আমি সেই শান্তি এখনই পাচ্ছি। আমরাও পারি, যদি একটু ধীরে চলি, একটু সহজ হই, একটু সাধারণ হই। শেষ কথা বন্ধুরা, জীবন ছোট, সময় অমূল্য। অহংকার নয়, নম্রতা। চাহিদা নয়, কৃতজ্ঞতা। দেখানো নয়, অনুভব। জীবন হোক সাদামাটা, সুন্দর আর শান্তিতে ভরা। সাধারণ জীবনযাপন করুন, শান্তি পাবেন। বন্ধুরা, যদি মনে করেন সাধারণ জীবনের এই বার্তাটি আপনার মন ছুঁয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও কেউ তার হারানো শান্তিটা খুঁজে পেতে পারে। আর এমনই জীবন অনুপ্রেরণামূলক কথা শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।